হরিদাস পালের কি কোনো কাজ কাম নাই? সব সময় আপনার পিছে পিছে ঘোরে। হরিদাস পাল দিয়ে একটা বউ পাগল। এক দাদা আমার একটা ভিডিওতে কমেন্ট করছে, তো কমেন্টের রিপ্লাইটা আমি ভিডিওর মাধ্যমেই দেওয়ার চেষ্টা করতেছি। প্রথম কথা হইলো, হরিদাস পালের কি কোনো কাজ কাম নাই? হরিদাস পাল যথেষ্ট কাজ কাম করে। আর হরিদাস পাল যে চাকরি করে, সেই চাকরিতে যতটা কষ্ট, সেই কষ্ট যদি আপনি করতেন আপনার খোঁজও থাকতো না। তো হরিদাস পালের কাজ কাম আছে। তো দ্বিতীয় প্রশ্নটা করছে যে হরিদাস পাল সবসময় আমার পিছে ঘোরে, তো হের বউর পিছে ঘুরবে না তাই আপনার বউর পিছে ঘুরবে? এরপর তো আপনি থানা পুলিশ করবেন না নে যদি আপনার বউর পিছে ঘোরে। এরপর তো আবার আজকে কমেন্ট করবে না নে যে হরিদাস পালটা সামলাইয়ে রাখতে পারেন না, আমার বউর পিছে খালি ঘোরে। হ্যার চেয়ে ভালো হে হেয়ার বউর পিছে ঘোরে। আর কি যেন কইছেন, হরিদাস পাল একটা বউ পাগল। তো বউ পাগল হবে না তাই অন্য বিডির পাগল হবে নাকি? সমাজের লোকজন যারে বউ পাগল কয়, হে হইল শ্রেষ্ঠ চরিত্রবান একজন মানুষ, কারণ হে নিজের বউরে ভালোবাসে, অন্যের বউরে ভালোবাসে না। আপনি মনে হয় অন্যের বউরে ভালোবাসেন, তাই আপনার এইটা দেখে সহ্য হইতেছে না যে কেউ তার নিজের বউরে ভালোবাসে। যাওক দাদা, কিচ্ছু মনে করবেন না, কারণ হরিদাস পালের নামে কেউ কিছু কইলে সেটা আমার সহ্য হয় না, হোক সেটা আমার বাড়ির লোক কিংবা আমার বন্ধু বান্ধব। বেশিরভাগ সময়ই আমরা শুক্রবার দেখেই ঘুরতে বাইরাই। যেরকম কালকে ছিল শুক্রবার, আমরা দুইজনে গেছিলাম একটা মেলায়। কোটালীপাড়া উপজেলার ভাঙ্গারাটের হাজরাবাড়িতে চড়ক মেলা হইতেছিল, সেই চড়ক মেলায় গেছিলাম আমরা। যারা হাউস ওয়াইফ হেরা তো সারা সপ্তাহ বাড়িতে থাকে, তো যেদিন ছুটির দিন থাকে স্বামীর, সেদিনকে তো স্বামীর দায়িত্ব একটু 1 ঘন্টা 2 ঘন্টা লাগিয়ে হইলো বউরে লইয়ে একটু ঘুরতে বাইরেন গেন। জ্বালার আর শেষ নাই, যেদিকে যাও সেই দিকেই জ্বালা। আগে গ্রামের মুরব্বীরা কইতো, এ মাইয়া মাইসের আবার গোড়া কিসের? তার যদি কইতে যাই যে মাইয়েরা মনে হয় মানুষ না, মাইয়া গো মনে হয় সকাল থাকতে নাই, হেকালে কবে নাকি আমরা মাইয়া ছিলাম না, আমরা তো তোমাগো নাহান এত ঘুরি নাই। এইসব কথা কয় হইল 60-70 বছরের যারা বুড়া মুরব্বী আছে হেরা। তো হে আগো সময় তো গাড়ি ঘোড়া ছিল না, এই যে চড়ক মেলা দেখতে ইচ্ছি হুন্ডায় টান দিয়ে চল গেছি। আর হ্যাঁ গো সময় তো পায়ে আটকে যাওয়া লাগতো, তাই অত দূর কি হেরা আসতে পারতো? হেরা এত গড়বে কেমবাই? আর হ্যাঁ গো সময় এত ঘোরার জায়গাও ছিল না, তাই যুগের সাথে তাল মিলাইয়ে চলতে হয়। যে সময় যেরম সেই সময় হেইরম, হ্যাঁ গো সময় আমরা হইলেও আমরা এত গড়তাম না। যাই হোক, এইরম চড়ক মেলা কাগো এলাকায় হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো বিকেলবেলা মেলায় ভালোই ঘুরলাম, আর অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে যারা আজকে কথা কইছে, তো সবাইরে অনেক অনেক ধন্যবাদ। এই যে এই বোনগুলোও আজকে অনেক ভালোবাসা দেখাইছে, তাদেরও অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই, টাটা।